সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমি চলে আসছি নয়াবাটি খালিশপুর খুলনা। এখানে বিভিন্ন ধরনের পশু পাখি পাওয়া যায় এই হাটে। আর এই হাটটি প্রতি শুক্রবার আটটা থেকে দুইটা পর্যন্ত এই হাটটি বসে। তো আমি সাতক্ষীরা থেকে চলে আসছি। এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আর আশা করি অনেক সুন্দর সুন্দর পশু পাখি আপনাদেরকে দেখাতে পারবো। আপু, এটা কি বিড়াল আপু?
এটা পার্সিয়ান লং কোটের,
আপু এটার বয়স কত?
এটা বয়স দুই মাস।
দুই মাস বয়স। এটার প্রাইস কত চাচ্ছেন?
জি, এটা চাচ্ছি হলো আপনার আট হাজার টাকা ফিমেল। আর তিনটা বিড়াল নিয়ে আসছিলাম, দুইটা সেল হয়ে গেছে আর একটা আছে।
ফিমেল। আপু আপনার কন্টাক্ট নাম্বার?
আমার নাম নাতাশা, ফেসবুক আইডি হলো নাতাশা শ্রেয়া দিয়ে নক করলে ওখানেও পাবেন। আর কন্ট্যাক্ট নাম্বার হলো zero one eight one eight nine five zero double five zero. এটাও হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারেও নক করতে পারেন।
আপু এখানে আরেকটা বিড়াল দেখতে পাচ্ছি, এটার দাম কত চাচ্ছেন?
এইটা হলো আট হাজার করে সেল হচ্ছে, এটা মেল বিড়াল।
ভাই এখানে বিভিন্ন ধরনের ককাটেল দেখতেছি, এগুলা কি ককাটেল?
ভাই এটা হলো ককাটেলের হ্যান্ডফিড বেবি, এটা হলো লুটিনো।
প্রাইস কত চাচ্ছেন ভাই?
ভাই প্রাইস বারোশো টাকা পিস। থেকে আপনার সাত পিস আনছিলাম, বিক্রি হয়ে গেছে, আর তিনটা আছে, আরো আছে বাসায়, লাগলে দেয়া যাবে।
ভাই আপনার ভাই আপনার contact number?
Zero one six four two one nine eight four five one.
ভাইয়া এটা কি বিড়াল ভাইয়া?
কথা বলে। এটা পার্সিয়ান বা ট্রিপল কোটেড, এটা আপনার বয়স নয় মাস,
ভাই এটার বয়স কেমন ভাইয়া? নয় মাস। ভাই এটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা আস্কিং প্রাইস।
কম বেশি করা যাবে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই হালকা পাতলা করা যাবে।
ভাই এখানে দুইটা বাচ্চা দেখতেছি, এটা কি কিসের বাচ্চা?
এগুলো পার্সিয়ান,
এগুলোর দাম কত ভাইয়া?
এগুলো বা আপনার বাচ্চা যেহেতু এগুলো আপনার সাত হাজার টাকা করে পড়বে। হ্যাঁ,
ভাই আপনার contact number?
zero one nine four six two double one eight five seven. এটা বাসায় সবগুলো বাসায় পালা, ঠিক আছে, কেউ নিয়ে ধোকা হবে না, বা আপনার খাবার নিয়ে কোনো প্রবলেম নাই, ঠিক আছে। খাবার হলো আপনার আহ কুমড়ো সিদ্ধ, তারপরে আপনার আলু সিদ্ধ, ক্যাট ফিড, মাছ কাটা সবকিছুই খায়, ঠিক আছে। ভ্যাকসিন দেওয়া, ভ্যাকসিন নিয়ে কোনো প্রবলেম নেই।
ওকে ভাইয়া। ভাই বাইরে থেকে যদি কেউ নিতে চায় দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই আমার সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই আমি কুরিয়ার সার্ভিসে দিতে পারবো।
ওকে ভাইয়া। ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক প্রকার মুরগি আছে, সেই মুরগিগুলাও আপনারা নিতে পারবেন। ভাই আপনার কন্টাক্ট নাম্বার দেওয়া যাবে?
আমার নাম Kazi Jamal, zero one seven six double two seven nine three six zero.
ভাইয়া এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের লাভবার্ড আছে ভাইয়া।
জি, এখানে বিভিন্ন মিউটেশনের লাভবার্ড আছে, কিছু ফিশার আছে অ্যাডাল্ট।
ভাইয়া কিছু একটু আইডিয়া দেন প্রাইস সম্পর্কে।
জি, এগুলো তিন হাজার, আঠাইশশো, বত্রিশশো। গ্রিন ফিশার আছে, কিছু কিন্নিনো আছে, কিছু ব্লু মার্কস আছে। এগুলো বিভিন্ন মিউটেশনের পরে এগুলো আছে।
ভাই এইগুলোর দাম কত ভাইয়া? এই খাঁচার এইগুলা?
এটা গ্রিন ফিশার, এটা পঁয়ত্রিশশো চাচ্ছি।
এটা ব্লু মার্কস ফিশার, এটা ককাটেল চার হাজার, পঁয়ত্রিশশো, বিভিন্ন রেঞ্জের আছে।
ভাই এই যে সাদা এগুলা কি ককাটেল?
অ্যালবিনো এটা
এগুলার প্রাইস কত চাচ্ছেন ভাই?
পাঁচ হাজার চাচ্ছে, এটা রানিং পেয়ার।
ভাই বাইরে থেকে কেউ নিতে চাইলে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো আমি।
ভাই আপনার Contact number?
আমার contact number zero one six eight two nine double two double one six.
ভাই এখানে আরো ককাটেল দেখতেছি, এগুলার দাম কত?
অনেক ককাটেল আছে, হিউজ পরিমাণ আমার কাছে আছে, দিতে পারবো আমি।
এখানে অনেক বাজিগার আছে ভাই, এই উল্টানো বাজিগার গুলো কত করে চাচ্ছেন ভাই?
বাজুরিকা এখানে জাপানিজ আছে পাঁচশো, ছয়শো, বিভিন্ন দামের আছে এগুলো।
এখানে আরো ককাটেল আছে, এগুলো আপনারা নিতে পারবেন নয়ামাটির হাটে এসে। ভাই এটা কি বিড়াল ভাই?
পার্সিয়ান বিড়াল, ফিমেল।
ভাই এটা মেল না ফিমেল? ভাই এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে ছ হাজার টাকা।
ভাই আপনার contact number?
Zero nine seven one eight double two six seven three.
ভাই এই পাশে একটা বিশাল বড় একটা বিড়াল দেখতেছি, এটা মেল না ফিমেল?
এটা হলো মেল।
এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে সাত হাজার টাকা।
এটার বয়স কেমন ভাই?
এটার বয়স কিরকম? তিন বছর।
তিন বছর। ভাই এটার কি ভ্যাকসিন করানো আছে?
জি, ভ্যাকসিন সব কমপ্লিট।
ভাই বাইরে থেকে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
ভাই এগুলা কি কবুতর ভাই?
এটা ফালেরা টেডি বলে, টেডি কবুতর।
এগুলা বাচ্চা নাকি অ্যাডাল্ট?
এ অ্যাডাল আছে, বাচ্চাও আছে।
ভাই এগুলার প্রাইস কেমন চাচ্ছেন?
এ চাচ্ছে দুই হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া।
জি ভাই এই পাশে এগুলা কি কবুতর ভাই?
এগুলো বাচ্চা কামাগার,
কামাগার। কামাগার জোড়া কত চাচ্ছেন?
কামাগার জোড়া পঁচিশশো টাকা এগুলো বাচ্চা।
পঁচিশশো টাকা। এগুলা কি কবুতর ভাই?
এটা গোল্ডেন কবুতর, এ দুই হাজার টাকা জোড়া।
দাম কেমন ভাই? ভাই এখানে দেখতেছি কিছু লাভবার্ড আছে, লাভবার্ড গুলো কত চাচ্ছেন ভাই?
লাভবার্ড এটা লুটিন পাঁচ হাজার টাকা জোড়া।
ভাই এই যে ইংলিশ বাজিগার,
এটা জেপি, জেপি ইংলিশটা, এটা জেপি বলে, জাপানিজ, পঁচিশশো টাকা জোড়া।
ভাই এইগুলা এভারেজ কত করে জোড়া?
এগুলো পাঁচশো টাকা জোড়া। আর এগুলো আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এগুলাও তো সেম দাম না ভাই?
হ্যাঁ জেপি, এগুলো পঁচিশশো টাকা জোড়া।
জি
এই লাভবার্ড আরেক জোড়া আছে, এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা। ভাই আপনার নাম, contact number?
Mohammad Taijul Islam, zero one nine three five six four seven zero five four.
আপনি আজকে কি কি মাছ নিয়ে আসছেন?
এটা হচ্ছে গ্লো টেট্রা,
এটার দাম কত ভাইয়া?
এটা একশো টাকা জোড়া।
ভাই এটা কি মাছ?
এটা ব্ল্যাক মোর, এটা আশি টাকা জোড়া।
এটার দাম কত ভাইয়া? ভাই এই যে বড় বড় মাছ দেখতেছি, এগুলার প্রাইস কত ভাইয়া?
এটা কমেট, এগুলো দেড়শো টাকা জোড়া।
ভাইয়া পাইকারি কি দেওয়া যাবে?
হ্যাঁ যাবে।
ভাই আপনার contact number?
Zero nine double six nine three six five nine zero.
ভাই এগুলা গাপ্পি না ভাই?
হ্যাঁ গাপ্পি আছে পঞ্চাশ টাকা জোড়া। আর ব্ল্যাক black molly, white molly, orange, এগুলো আছে ষাট টাকা জোড়া।
ভাই এখানে অ্যাঞ্জেল দেখতেছি, এগুলা জোড়া একশো।
অ্যাঞ্জেল আছে একশো টাকা জোড়া। আর গোল্ড ফিশ আছে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বিড়াল। ভাইয়া এই বিড়ালের নাম কি ভাইয়া?
এই বিড়ালের নাম টমটম।
ভাই এই কি জাতের বিড়াল?
এটা Persian mix breed,
Mix breed. তো ভাইয়া এটার দাম কত চাচ্ছেন?
বারো হাজার টাকা চাচ্ছে।
আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার contact number zero one nine nine three eight one zero two one six.
ভাই বাইরে যদি কেউ নিতে চায় দেওয়া পসিবল?
পসিবল, বেশি দূরে না, খুলনার মধ্যেই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
Welcome সালাম ভিউয়ার্স।
ভাইয়া এইগুলা কি কবুতর?
এগুলো হচ্ছিল ওমান টেডি,
ওমান টেডি। এগুলার প্রাইস কত ভাইয়া?
এগুলো চাচ্ছে হলো সাত হাজার টাকা জোড়া। এর এর চোখের মণি দেখেন, একদম ক্রিম কালারের চোখ, হ্যাঁ চোখ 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 অনেক সাদা। ওর স্ট্যান্ডিং লুকিং দেখেন কত সুন্দর, হাই কোয়ালিটি, অনেক সুন্দরভাবে দাঁড়ায়। এদের এদের যদি কেউ যদি উড়ানোর জন্য চেষ্টা করে লং টাইম ওড়ে, এরা সকালে উড়লে বিকেলে নামে। আর স্ট্যান্ডিং অনেক সুন্দর। এর যখন চোদ্দ পনেরো পাক হয়ে যাবে তো এই গলার চটটা বাঁধানো থাকবে, গলা একদম লম্বা থাকবে।
ভাই এগুলা কি রানিং পেয়ার?
না, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল।
ভাই এগুলা বাইরে থেকে কেউ নিতে চাইলে দেওয়া যাবে?
অবশ্যই বাংলাদেশে যে কোনো প্রান্তে চাইলে দিতে পারবো, কিন্তু ইন্ডিয়াও নিতে চায় আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার WhatsApp number zero one nine six zero five zero triple two four.
ভাই এখানে দেখতেছি কিছু জ্যাকোবিন আছে, এগুলার দাম কত?
হ্যাঁ, এইখানে হচ্ছে জ্যাকোবিন শুধু সিঙ্গেলে ফিমেলটা আছে, এই যে ফিমেল ফিমেল এটা, হ্যাঁ এই ফিমেলটার দাম চাচ্ছে হচ্ছে তিন হাজার টাকা, একটু কম বেশি করা যাবে।
এটার প্রাইস? ভাই
আর আর এখানে সাদা দুটো ড্যানিশ আছে, এই সাদা ড্যানিশ দুটোর দাম চাচ্ছে হলো চার হাজার টাকা, ফিক্সড বলি নাই, দাম দর করার সুযোগ আছে। এই যে কালো ড্যানিশ আছে এখানে, হ্যাঁ
ভাই এই যে কিং দুইটা দেখছি, কিং দুইটা কত করে রাখছেন?
কোনটা কিং?
জি জি
এই এটা মাল্টেস কবুতর ভাই, এটা কিং, এটা মাল্টেস, এটা দাম চাচ্ছি হলো আপনার চার হাজার টাকা জোড়া ভাই, একটু দাম দর করার সুযোগ আছে।
মাল্টেস। ওকে ভাই।
আর এখানে কালো লক্ষা আছে দেখেন, নিচে কালো লক্ষা জোড়ার দাম হচ্ছে পঁচিশশো টাকা, একটু দাম দর করার সুযোগ আছে।
ভাই এই দুইটা কি কবুতর?
টাইগার
এগুলার দাম কত ভাইয়া?
সাত হাজার,
সাত হাজার টাকা। এই দুইটার দাম কত ভাইয়া?
এদের দাম ছয় হাজার,
ভাই এইটা কি কবুতর ভাইয়া?
এরাও টাইগার
এগুলার দাম কত?
পাঁচ হাজার।
নয়ামাটির হাটে কিন্তু বিভিন্ন ধরনের মুরগি আছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজের দেশি মুরগি। তো এই মুরগিগুলাও আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। বিভিন্ন ধরনের ফেন্সি কবুতর, মুরগি, বিড়াল সহ বিভিন্ন ধরনের পশু পাখি এখানে সেল হয়। আর এই হাটটা মূলত সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত খোলে, প্রতি শুক্রবার এই হাটটা হয়। অবশ্যই আপনাদের বলবো যে হাটে এসে কবুতর পশু পাখি কিনেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পশু পাখির হাটে অথবা অন্য কোনো পশু পাখির ফার্মে। সো আল্লাহ হাফেজ।